পাতাকপি একটু পাতলা পাতলা করে কেটে নিলে মানে এরকম দিয়ে দিলাম। এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো মুগ ডাল রান্না করে, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। আর মুগ ডাল দিয়ে করব পাতাকপি ঘন্ট। চলো তোমরা নো স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন পুরন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা, নতুন বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে করে দেখাবো মুগ ডাল মাছের মাথা দিয়ে কি করে রান্না করে আর পাতাকপি ঘন্ট। তো নো স্কিপ করে কন্টিনিউ তোমরা দেখতে থাকো, তো তাহলেই বুঝতে পারবে যে রেসিপিটা আমি কি করে বানাই। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো নো স্কিপ করে। নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর যারা নতুন দেখছো বন্ধুরা, তাদেরকে আমি বলছি তোমরা গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। তো আর কমেন্ট করে জানিয়ে দিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদেরকে, আর একটা লাইক করে দিও বন্ধুরা। কি বন্ধুরা এখনও লাইক করেননি? লাইক করে দাও বন্ধুরা, খুব কষ্ট করে একটু ভিডিও বানাই, তো লাইক করে দাও বন্ধুরা প্লিজ। দেখো আমি এখন মুগ ডালটা ভেজে নিচ্ছি।
দারুণ স্মেল চলে এসেছে। আর একটু ভেজে নেব, তার আর একটু ভাজিয়ে নিলে আর হয়ে যাবে। তারপর প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে জল দিব। জল দিয়ে নিয়েছি অলরেডি, জল দিয়ে সিদ্ধ করে নেব। দেখো দারুণ স্মেল, এটা গ্যাসটা বন্ধ করে দিব। যখন স্মেল চলে আসবে তখন এটাকে বন্ধ করে দিতে হবে। একটু ভেজে নেব আর একটু হালকা। হয়ে গেছে এখন ভাজা। তো ওখানে একটু ঢেলে দিব। ধুয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে দেব। এখন চালটা দিয়ে দেবো।
তো মুগ ডাল রান্না করলে কী করবে বন্ধুরা, মুগ ডাল রান্না করলে প্রথমে একটু ভেজে নেবে। ভেজে নেওয়ার পর যখন একটু হালকা স্মেল চলে আসবে তখন ওটা ভাজা হয়ে যাবে। তো ভাজার মানে শুকনো খোলাতে ভেজে নেবে, ভাজার পরে ধুয়ে নেবে। তো প্রথমে তো ধুয়ে নিলে কারণ ডালটা ভিজে যাবে, তো ধুয়ে প্রথমে নিতে হবে না, আগে ভাজা করে নেবে তারপরে ধুয়ে নেবে। তো দেখো আমি চাল বসিয়ে দিলাম, আমি দেখো চাল ওখানে বসিয়ে দিয়েছি ভাত আর কি। তো একদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর এখন আমি এই দেখো বড় বড় অনেক বড় বড় পাতাকপি, তো তোমরা তো দেখতেই পেলে এই পাতাকপিগুলো এখন আমি কাটবো। তো পাতাকপি একদম কুচি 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 করে কাটতে হবে।
চলো পাতাকপিটা কেটে নেওয়া যাক। কই এত ছোট ছোট পাতাকপি দেখো বন্ধুরা, পাতাকপি একটু পাতলা পাতলা করে কেটে নিলে, মানে এরকম একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলে ভালো, মানে তরকারিটা ভালো হবে।
मैंने थोड़ा आलू को इधर दिया था,
তো চলো দেখতে থাকো, কেটে নিয়ে আগে তারপরে ফিরে আসছি।
आप लड्डू बना लो इनसे। हाँ,
আর আমার বর চলে গেছে, ফৌজিবাবু চলে গেছেন দিল্লি,
ये थोड़ी मैं तो लड्डू दिखे तुमको।
সকাল 9টার সময় চলে গেছেন, এখন আসবে। এখন বাজে তোমার হলো, এখন কটা বাজে মা?
हाँ,
12 বাজে 31 মিনিট। তো এখন আসবে, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর এরা খেলছে এখানে। আর স্কুল কালকে থেকে স্কুল এদের পাঠাবো, স্টার্ট হবে, দুজনকে পাঠিয়ে দিব কালকে থেকে স্কুল। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেভাবে সাপোর্ট করে যাও বন্ধুরা, প্লিজ। তোমাদের জন্যই সব কিছু। তোমরা সাপোর্ট করলে, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানার মানে ইচ্ছা হয় আর কি।
मैं रखती कोना इधर मत रखो, इधर रखो, ठीक है? ऐसे नहीं, ऐसे ही रहने दो, कोई आएगा तो खेलेगा।
এটা হয়ে গেল পাতাকপি, দেখো কেটে নিলাম। এখন ধুয়ে নিব, ধুয়ে নিয়ে সবজিটা রান্না করব মাছের মাথা দিয়ে। চলো, আর এদিকে ডালটা সিটি মেরে দিচ্ছে। মাছের মাথাটা দিয়ে দিলাম, মাছের মাথা একটু ভাজা করে নেব। ও মা, জল গরম করে দে না বাবা। তো দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, পানি হ্যাঁ, তো জল দিয়ে দিব ওখানে। আর একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তোমার লঙ্কা, আর এটা ভাজা করে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না বেশি ভালো লাগে, সবারই ভালো লাগে। এটা মিক্স করে নেব। গরম জল হলে ভালো হতো মিক্স করাটা।
ঢেলে দিব, হলদি দিব,
তো মাছের মাথা দিয়ে মানে মাছের মুড়ো দিয়ে যদি মুগ ডাল রান্না করো, কার না খেতে ভালো লাগে বলো?
লবণ দিয়ে দিব।
আর মুগ ডাল এমনিতেই ভালো লাগে না, নিরামিষ অত ভালো লাগে না, কিন্তু মাছের মাথা দিয়ে আর কি বেশি ভালো লাগে। তোমরা কমেন্ট কেন করছো না বন্ধুরা? কমেন্ট করো প্লিজ, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওগুলো কীরকম লাগছে তোমাদেরকে, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও।
মশলাটা এখানে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, একটু দারচিনি দিয়ে দিব। ডালটা দেখো সিদ্ধ হয়ে চলে আসছে। একটু দারচিনি দিয়ে দিলাম আর একটু জিরা দিয়ে দিব, গোটা জিরা। পাতাকপিটা বসিয়ে দিলাম,
তো পাতাকপি আগের থেকে তোমরা ভাপিয়ে নিতে পারো, তো আমি ভাপিয়ে নেইনি, আমি একটু হালকা লবণ দিয়ে ধীরে ধীরে সিদ্ধ করে নিব।
লবণ দিয়ে দিব,
তো আগে প্রথমে হলদি দিব না, হালকা একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব।
লবণ দিয়ে সিদ্ধ করে নেব। হলদি দিব, আগে হলদি দিব না, কারণ পাতাকপি আগে হলদি দিলে সিদ্ধ হতে মানে আগে লবণ দিয়ে ওকে মানে হালকা একটু ঝলসে নিতে হয়। মাছের মাথাটা দিয়ে দিব। প্রথমে দিতে হতো, মনে ছিল না বলে ফোন করেছিল ও, আমার বর এসে গেছে অফিসে, তার জন্য বলছে মোবাইলটা নিয়ে আসো, মোবাইলটা নিয়ে আসো, ওখানে নেট পায় ভালো, তো ওখানে দিতে যাব আমি এখন মোবাইলটা। ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা এগুলো দিয়ে দিব, পুরো মাছের টুকরাটা টুকরো দিয়ে দিব, ঢেকে দিব, ঢেকে দেবো। তো ডালটা হয়ে গেল, নামিয়ে নেবো এখন। আর এটা হয়ে থাকুক। হয়ে আসলো পাতাকপির ঘন্টটা মাছের মাথা দিয়ে আর মুগ ডাল। আজকে হেভি খাওয়া হবে, বাঙালিদের রেসিপি, আজকে দুপুরের মেনু।
তো দেখো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি, রেখে দিয়েছি। এখন পাতাকপিটা দেখো হয়ে আসছে, একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ এখন ওই সিজনটা চলে গেছে, তো পাতাকপির সিজনটা চলে গেছে, ওই জন্য ভালো লাগে না। এখন একটু হলদি দিব। আমি গেছিলাম আমার মোবাইলটা দিতে আমার হাজব্যান্ডকে ওখানে, তা ওর মোবাইলটা নিয়ে আসলাম। এত রোদ্রে গেছিলাম তো তোমাদেরকে আর দেখাইনি। ও চলে এসেছে দিল্লি থেকে, অফিসে আছে এখন। তা আমার ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই ঘন্টটা হয়ে গেলে হয়ে যাবে। আর একটু লাগবে, আর একটু জিরা পাউডার দিব। একটু জিরা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, আবার একটু ঢেকে দিব।
তো বন্ধুরা চলো আমরা এখন খেতে বসে গেছি। তো ভিডিওটা লাস্টে একটু লাইক করে দিবা, কমেন্ট করে জানাবা, আর একটু সাবস্ক্রাইব করে দিবা। তো বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর ফিরে আসি নতুন আরেকটা সুন্দর ভিডিওতে।